উত্তরপ্রদেশে ভয়াবহ রেল দুর্ঘটনা। বেলাইন ডিব্রুগড় এক্সপ্রেসের 12 কামরা, বহু হতাহতের আশঙ্কা। ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেস। ডিব্রুগড় এক্সপ্রেসের 10 থেকে 12টি কামরা লাইনচ্যুত। চণ্ডীগড় থেকে ডিব্রুগড় যাওয়ার পথে দুর্ঘটনা। আপাতত যে খবর পাওয়া যাচ্ছে, তাতে অন্তত 12টি বগি লাইনচ্যুত হয়েছে। এসি কোচের পরিস্থিতি নিয়ে উদ্বেগ রয়েছে। প্রবল আতঙ্ক ছড়িয়েছে যাত্রীদের মধ্যে। 15904 ডিব্রুগড় এক্সপ্রেস চণ্ডীগড় থেকে ডিব্রুগড় পর্যন্ত যায়। বৃহস্পতিবার রাত 11টা 39 মিনিটে চণ্ডীগড় ছেড়েছিল এই ট্রেন। বৃহস্পতিবার দুপুরের একটু পরে ট্রেনটি গোন্ডা ও বস্তির মধ্যে ঝিলাহি স্টেশনে পৌঁছলে এই দুর্ঘটনা ঘটে। এখন আপাতত উদ্ধার কাজে নজর দিচ্ছে রেল। সূত্রের খবর, এদিন দুপুর 2টো 30 নাগাদ এই দুর্ঘটনা ঘটেছে। আহত হয়েছেন বেশ কয়েকজন রেলযাত্রী। একাধিক মৃত্যুর আশঙ্কাও রয়েছে। উল্টে গিয়েছে ডিব্রুগড় এক্সপ্রেসের তিনটি বগি, বেলাইন একাধিক কামরা। জুন মাসের পর জুলাই মাসে ট্রেন দুর্ঘটনা ঘটে। 17ই জুন ফাঁসিদেওয়ায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার পর ফের 18ই জুলাই ডিব্রুগড় এক্সপ্রেস দুর্ঘটনা। ইতিমধ্যেই উদ্ধারকারী ট্রেন রওনা দিয়েছে। চালু হয়েছে একাধিক হেল্পলাইন নম্বর। এই দুর্ঘটনা নিয়ে ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছে রেল। যদিও কেন এই দুর্ঘটনা ঘটেছে তার স্পষ্ট কারণ এখনও জানা যায়নি। গোটা ঘটনার উপর নজর রাখছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর দফতর। দ্রুত উদ্ধার কাজ চালানোর নির্দেশ দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আপাতত কয়েকজনকে স্থানীয় কিছু হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পাশাপাশি রেল দুর্ঘটনা নিয়ে খোঁজখবর নিচ্ছে অসমের মুখ্যমন্ত্রীর দফতরও। উত্তরপ্রদেশের রিলিফ কমিশনারের তরফে জানানো হয়েছে, এখনও পর্যন্ত লখনৌ ও বলরামপুর থেকে একটি করে এনডিআরএফ টিম পাঠানো হয়েছে গোন্ডায়। উদ্ধার কাজের জন্য আপাতত পাঁচটি অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে। প্রয়োজনে আরও অ্যাম্বুলেন্স পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। আহতদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বাকি আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।